আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তানের কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা করেছিল উর্দু হবে রাষ্ট্রভাষা। আমাদের ছাত্র সমাজ সেদিন প্রতিবাদ করেছিল। প্রতিবাদ করতে যে জীবন দিয়েছিল রফিক, শফিক, সালাম, বরকত, জব্বার আরো অনেকে, আমরা তাদের শ্রদ্ধা ভরে স্মরণ করছি। সেই সাথে পাঁচই জুলাই স্বৈরাচার মুক্ত করতে যে সমস্ত ছাত্ররা জীবন দিয়েছে, তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আত্মত্যাগ দিয়েছে, আমরা সেই সমস্ত শহীদদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি।
ওরে চাচা, এ কি ডায়লগ! এই দেখি
অতি অবিলম্বে ছাত্রদের, শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সাংস্কৃতিক ধারা, যে ধারায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চালু হয়েছে, তা মর্যাদা সম্পন্ন করার জন্য বর্তমান সরকারের প্রতি আমরা অনুরোধ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি।